আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার দুইতলা ফাউন্ডেশন দিয়ে মাত্র 1261 স্কোয়ার ফিটে খুবই চমৎকার একটি নান্দনিক বাড়ির ডিজাইন করে দিলাম। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মোস্তফা ভাই, ভাইয়ের জেলা নোয়াখালী সোনাইমুড়ি, গ্রামের নাম কাশীপুর। তো ভাই ঢাকা থেকে আমাদের সাথে যোগাযোগ করে মোস্তফা ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই করে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং করলে আপনার প্ল্যান মন মতো না হলে একাধিকবার, প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে পারবেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করুন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজটি সঠিকভাবে হবে। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার প্ল্যানটি করে নিতে পারেন। আপনাদের স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। অনেকে মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শে কাজ করে আমাদেরকে ফোন দেয় যে কাজের সমস্যা হয়েছে, এখন কি করব। আসলে তখন কিছু করার থাকে না। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে আমাদের থেকে ডিজাইন করতে হবে, এমন কোনো বিষয় নয়। যেখান থেকে ভালো লাগে ডিজাইন করবেন। আমাদের থেকে বিশেষ করে ডিজাইন করলে আমাদের design electric, plumbing, structural, 3D, মালামালের এস্টিমেট একাধিকবার প্রয়োজনে প্ল্যান চেঞ্জ করতে পারেন। আমরা একটা বিষয় মাথায় রাখি, বাড়ি কিন্তু বারবার করবেন না। আপনার ডিজাইনটি আপনার মন মতো যতক্ষণ না হবে ফ্লোর প্ল্যান আপনি ততবার ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে সাজিয়ে দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি ফ্লোর প্ল্যানটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো। এই বাড়ির দৈর্ঘ্য প্রস্থ সম্পূর্ণ আমরা বুঝিয়ে দেবো। এবারের দৈর্ঘ্য আমরা সাজিয়ে দিয়েছি, প্রস্থ করে দিয়েছি বাইরের চাহিদা মতো। দৈর্ঘ্য দিয়েছি 37 ফিট 1 ইঞ্চি, এবারের প্রস্থ করে দিয়েছি 34 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1261 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 89 পয়েন্ট জমিতে মোস্তফা ভাইয়ের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে ফুস্টি ডিজাইন দিয়েছি 8 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। মেইন ডোর দিয়ে খুবই চমৎকার একটি ড্রয়িং রুম করে দিয়েছি 19 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট। এর পাশে আমরা একটি ফ্যামিলি ডাইনিং স্পেস করে দিয়েছি 8 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 10 ইঞ্চি। এখানে আমরা তিনটি বেডরুম করে দিয়েছি। তিনটি বেডরুমের কম বেশি করে মেজারমেন্ট আমরা বাইরের চাহিদা মতো করে দিয়েছি। এখানে একটি কিচেন সাজিয়ে দিয়েছি 7 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। এবারেতে গ্রাউন্ড ফ্লোরে আমরা দুটি ওয়াশরুম সাজিয়ে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি। তো ভাই যেভাবে চেয়েছে ব্যালকনির মেজারমেন্ট দিয়েছি আমরা 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এর পাশে আমরা একটি স্টেয়ার করে দিয়েছি ফার্স্ট ফ্লোরে ওঠানোর জন্য। তো ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের স্বপ্ন ছিল আমাদের থেকে ডিজাইন করে নিবে, আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের মন মতো করে দিয়েছি। তো এরকম নিত্য নতুন বাড়ি ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করি। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমাদের প্ল্যানে যদি সম্পূর্ণ A to Z করতে চান তাহলে যাদের 25 থেকে 26 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা কমপ্লিট হবে। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ প্রতিদিন দেখতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।